দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি চোরের দায়ে অভিযুক্ত তরুণের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে নাদুস নুদুস একটি ছেলে বসে আছে এবং আশপাশে রয়েছে অনেক দর্শক। এই ছেলের বিরুদ্ধে অভিযোগ, তিনি পাংশা আধুনিক ক্লিনিকের উপরে যে বাসাটি রয়েছে সে বাসা থেকে বেশ কিছু সরঞ্জাম চুরি করেছে। আমরা জানতে চাইবো সেই ছেলের পরিচয় এবং কি কি জিনিস চুরি করেছে। ভাই, কি কি জিনিস চুরি করেছেন আপনি?
ভাই, এ পর্যন্ত আমি আসি নাই। কালকে একজন মুন্না নাম, এই ফার্স্ট ও আমার নিয়ে আসছিল ক্লিনিকে, তো ওর সাথে আসে শুধু লোহার একটা অ্যাঙ্গেল খালি ওর সাথে নিচে, আর কোনোদিন আমি আসি নাই এই ক্লিনিকে, ঢুকি নাই। এই প্রথম।
আপনার সাথে কয়জন ছিল?
একজনই ছিল।
কে?
মুন্না।
হ্যাঁ, মুন্না।
মুন্না।
বাবার নাম কি
জি, ওর বাবার নাম আমি জানি না। হ ভাই, ওই মুন্নাই ছিল।
তোমার?
হ, এক এই পর্যন্ত আমি এই জায়গায় শুধু কালকে ঢুকছি, শুধু ওই অ্যাঙ্গেলটাই নিছিলাম ওর সাথে।
আচ্ছা,
স্বর্ণকারা। স্বর্ণকারা।
ও, তা তোমার নাম কি?
আমার নাম রনি।
হ্যাঁ, রনি।
রনি।
বাবার নাম কি?
আনসার।
আনসার।
জি,
ও, তোমার তুমি কি করো?
আমি রঙের কাজ করি।
তুমি রঙের কাজ করো। বিষয় হচ্ছে যে এই যে চুরি করছো, কি কি জিনিস চুরি করছো?
শুধু ওই লোহার অ্যাঙ্গেলটাই।
শুধু লোহার অ্যাঙ্গেল।
জি,
গতকাল কখন চুরি করছো?
পাঁচটার দিকে।
পাঁচটার দিকে, মানে ভোর পাঁচটা?
না, বিকেল, বিকেল পাঁচটা।
তাহলে বিকেল পাঁচটা, বিকেলে? ওরে বাপরে। দর্শক শুনছিলেন, বিকেল পাঁচটায় ওরা কিন্তু দুজন পাংশা আধুনিক ক্লিনিকের উপরে যে বাসাটি রয়েছে সেখান থেকে চুরি করেছিল। কিন্তু এখন কথা হচ্ছে যে দিনের বেলায় চুরি, তাহলে ওদের বুকের পাটাটা কত বড়, এটা কিন্তু বুঝতে হবে। আর একটি কথাও বলেছে যে এই নাকি ওর প্রথম। তা আমরা এমন অনেক চোরকে পেয়েছি যারা বলেছে এই প্রথম, অর্থাৎ সতী কেন বাঁশতলায়, আপনারা কিছু মনে করবেন না, আজই প্রথম। তো যাই হোক, তো এখন বিষয় হচ্ছে যে এই চোরকে আমরা অবশ্যই বলবো যে নিজেরা কেউ আইন হাত আইনের হাতে তুলে আইন হাতে তুলে না নিয়ে নিজেরা কেউ আইন হাতে তুলে না নিয়ে চোরকে অবশ্যই আইনের কাছে সোপর্দ করা উচিত। তো ভাই, তোমাকে কি কেউ মেরেছে? হ্যাঁ,
জি,
বলো।
জি, মারে নাই।
শুনছিলেন দর্শক, এখানকার যারা আছে এরা কিন্তু তাকে মারেনি বলেই সে বলছে। অবশ্য এখন কি হবে সেটা পরবর্তী বিষয়। তো আমরা আপনাদের বলতে চাই যে আপনারা আপনাদের বাড়ির যারা গার্জিয়ান আছেন এবং বাড়ির অন্যান্য সদস্য আছেন, এরা কিন্তু আপনাদের বাড়িতে সংরক্ষিত যে জিনিসগুলো আছে এগুলো দেখে শুনে রাখবেন। পাশাপাশি একটা কথা বলতে চাই যে এই পাংশাতে কিন্তু সম্প্রতি চোর এবং নেশাখোরের আনাগোনা পর্যাপ্ত আকারে বেড়ে গেছে। প্রায় প্রতি রাত্রেই ওই উপজেলার কোথাও না কোথায় ছিসকে চুরি হচ্ছে, আর নেশা তো বিভিন্ন জায়গায় বসে করছেই। যদিও পাংশা মডেল থানা এ বিষয়ে কিন্তু তৎপর রয়েছে এবং প্রায় প্রতিদিনই তারা কিন্তু নেশাখোর বা চোরকে ধরছে আইনের হাত দিয়ে এবং আদালতে পাঠিয়ে দিচ্ছে। তারপরেও থেমে নেই এই চুরির উপদ্রব, এই নেশার উপদ্রব। এই নেশা এবং চুরির হাত থেকে বাঁচতে হলে আমরা যারা অভিভাবক রয়েছি এদেরকে হতে হবে সচেতন। এদেরকে অবশ্যই পরিবারের কোনো সদস্য যদি কোনো প্রকার কোনো অকারণের সঙ্গে জড়িত থাকে তাহলে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। প্রয়োজনে নিজে না পারলে আইনের সহযোগিতা নিতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।